সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো গাভীর জরায়ুর ইনফেকশন বা Metritis in cows. এটি একটি পলিমাইক্রোবিয়াল ইনফেকশন এবং এটি সাধারণত বাচ্চা দেওয়ার 2 সপ্তাহের মধ্যেই হয় এবং কোনো কোনো সময় 3 সপ্তাহ পর্যন্ত এই রোগ দেখা দেয়। এই রোগের ফলে গাভীটি পরিণতি খারাপ হয়, দুধ কমে যায় এবং তার রিপ্রোডাক্টিভ ফার্টিলিটি কমে যায়, পরবর্তীতে এন্ডোমেট্রাইটিস হয় এবং গাভীটি কালিং করতে হয় এবং অনেক সময় গাভীটি মারাও যেতে পারে। সুতরাং এই রোগের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম এবং এই রোগটা খুবই কমন আমাদের দেশে পাওয়া যায় এবং সুষ্ঠুভাবে চিকিৎসা এবং অন্যান্য ম্যানেজমেন্ট করতে পারলে এই রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি এবং গাভীটিও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমি এই ভিডিওগুলি এমনভাবে করছি, আমি যা প্র্যাকটিস করছি এবং যে চিকিৎসার মাধ্যমে গাভীটি সুস্থ হয়েছে, এই ধরনের অভিজ্ঞতা কাজে লাগিয়েই আমি আমার ভিডিওটি করছি। এখন আমি আসি Metritis কাকে বলে। আগে বলেছি Metritis হলো গাভীর জরায়ুর ইনফেকশন বা ইনফ্লামেশন অফ ইউটেরাস। Metritis সাধারণত দুই ধরনের Metritis আমরা দেখতে পাই। এক নম্বর Metritis হলো অ্যাকিউট Metritis, ইহা খুবই সিভিয়ার, যাহা সিস্টেমিক সিমটম থাকবে, জ্বর থাকবে এবং টক্সিমিয়া থাকবে এবং জ্বর সাধারণত অ্যাকিউট মেট্রাইটিসের ক্ষেত্রে 103 ডিগ্রি উপরে জ্বর থাকবে এবং বাচ্চা দেওয়ার 15 দিনের মধ্যেই সাধারণত এই রোগটা দেখা যায়। 2 নম্বর যেটা Metritis, সেটার নাম হলো ক্লিনিক্যাল Metritis, যাকে আমরা পোস্টপার্টাম ইউটেরাইন ইনফেকশন বলি। এখানে কোনো সিস্টেমিক সাইন্স থাকবে না, অনেক সময় ব্রুসেলোসিস, লেপ্টোস্পাইরোসিস, ট্রাইকোমোনিয়াসিস এবং ক্যাম্পাইলোব্যাকটেরিয়াসিস হলেও মেট্রাইটিস হতে পারে। সুতরাং আমরা এই দুই ধরনের মেট্রাইটিসের কথা এখানে বললাম। একটা হলো অ্যাকিউট মেট্রাইটিস বা অ্যাকিউট পারপেরাল মেট্রাইটিসও একে বলা হয়। 2 নম্বর হলো ক্লিনিক্যাল মেট্রাইটিস। এখন আমি আলোচনা করব মেট্রাইটিস হওয়ার রিস্ক ফ্যাক্টরগুলো কী কী। মেট্রাইটিসের রিস্ক ফ্যাক্টর নিম্নরূপ। 1 নম্বর হলো স্টিল বার্থ। স্টিল বার্থ হইল নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও যে গাভী বাচ্চা দেয় না, একে স্টিল বার্থ বলে। 2 নম্বর রিস্ক ফ্যাক্টর হলো টুইন্স। যদি যমজ বাচ্চা থাকে গাভীর পেটে তাহলে মেট্রাইটিস হওয়ার প্রবণতা বেড়ে যায়। 3 নম্বর হলো ডিস্টোকিয়া যদি হয় বাচ্চা দেওয়ার সময়, সেক্ষেত্রেও মেট্রাইটিস হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়। 4 নম্বর হলো রিটেনশন অফ প্লাসেন্টা যদি হয় তাহলেও মেট্রাইটিস হওয়ার প্রবণতা থাকে। 6 নম্বর হলো মেল কাফ। দেখা গেছে যে মেল কাফ যদি ষাঁড় বাছুর প্রসব করে বাচ্চা, তাদের মেট্রাইটিস হওয়ার একটা প্রবণতা থাকে। 6 নম্বর হইল সাবক্লিনিক্যাল হাইপোক্যালসিয়ামা যদি ওই গাভীটা থাকে তাহলে মেট্রাইটিস হওয়ার প্রবণতা থাকে। 7 নম্বর হলো পুর ম্যানেজমেন্ট। পুর ম্যানেজমেন্ট বা পেরিনিয়াল রিজনে যদি গাভীর হাইজিনিক ম্যানেজমেন্ট পুর থাকে, সেখানে সবসময় ময়লা থাকে, তাহলে সেখান থেকে ময়লা সহজেই জরায়ুতে ঢুকতে পারে এবং এই ক্ষেত্রেও মেট্রাইটিস হওয়ার প্রবণতা বেড়ে যায়। এখন আমি আলোচনা করব অ্যাকিউট মেট্রাইটিসের লক্ষণ কি। একটা জিনিস আমি আগেই বলেছি, অ্যাকিউট মেট্রাইটিস একটি মারাত্মক, এই মেট্রাইটিসের চিকিৎসার দরকার আছে। এখানে আমরা যদি রেক্টাল পালপেশন করি তাহলে ইউটেরাস অনেক বড় থাকবে এবং ওয়াটারি বা পানি জাতীয় দুর্গন্ধযুক্ত লাল অথবা লালচে বাদামি তার জরায়ু থেকে ডিসচার্জ বের হবে। জেনারেল ইলনেসের মধ্যে থাকবে অ্যাপিটেন্স থাকবে, ডিপ্রেশন থাকবে, ফিভার থাকবে 103 বা তার অধিক। একে আমরা অ্যাকিউট মেট্রাইটিস বলবো এবং সাধারণত বাচ্চা দেওয়ার 15 দিনের মধ্যে অ্যাকিউট মেট্রাইটিস লক্ষ্য করা যায়। অ্যাকিউট মেট্রাইটিসটায় চিকিৎসা খুবই জরুরি। আমি পরবর্তীতে চিকিৎসার সময় সে বিষয়গুলো আলোচনা করব। 2 নম্বর হইল ক্লিনিক্যাল মেট্রাইটিস। এখানেও অ্যাবনর্মাল ডিসচার্জ থাকবে, কিন্তু সেটা পুরুলেন্ট থাকবে, পাঁচযুক্ত থাকবে এবং এটা সাধারণত 21 দিনের মধ্যে হয়। এই ক্ষেত্রে গাভীর ক্ষেত্রে কোনো জ্বর থাকবে না এবং গাভী মোস্ট প্রবাবলি খুব স্বাভাবিকই থাকবে, শুধু ভ্যাজাইনা দিয়ে পুরুলেন্ট ডিসচার্জ বের হবে। এখন আসি আমরা চিকিৎসা। মেট্রাইটিস চিকিৎসা একটা হলো অ্যাকিউট মেট্রাইটিসের চিকিৎসা আমরা এখানে আলোচনা করব। এখানে অ্যান্টিমাইক্রোবায়াল ব্যবহার করতে হবে এবং আমি যেটা প্র্যাকটিস করছি এবং উন্নত বিশ্বে বর্তমানে এটাই প্র্যাকটিস করে, সেটা হলো সেফটিওফুর এবং বিভিন্ন কোম্পানির সেফটিওফুর 5 থেকে 7 দিন ব্যবহার করতে হবে। 2 নম্বর হলো অ্যান্টি ইনফ্লামেটরি, এখানে মেইনলি ফ্লোনিক্স অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ ব্যবহার করতে হবে, অ্যান্টিহিস্টামিনিক ব্যবহার করতে হবে। অনেক সময় ফ্লুইড থেরাপি দিতে হবে। ফ্লুইড থেরাপি এই কারণে দিতে হবে যে মেট্রাইটিস হলে এই গাভীটি অনেক সময় হাইপোক্যালসিমিয়া থাকতে পারে অথবা কিটোসিসের দিকে ধাবিত হতে পারে। সেই জন্য 25% অথবা 50% গ্লুকোজ স্যালাইন দিলে কিটোসিস হওয়ার প্রবণতা কমে যায় এবং গাভীটি তাড়াতাড়ি সুস্থ হয়। আর আরেকটা কথা স্মরণীয় যে এই রোগটা থেকে আমরা ভালো একটা ম্যানেজমেন্টে রক্ষা পেতে পারি, সেটা হলো পেরিনিয়াল রিজনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অ্যান্টি সেপটিক ওয়াশ করতে হবে রেগুলার, এবং গাভীটি যদি রিটেনশন অফ প্লাসেন্টা হয় সেটার ম্যানেজমেন্ট ঠিক করতে হবে। আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, রিটেনশন অফ প্লাসেন্টা হলেই যে মেট্রাইটিস হবে এমন কোনো কথা নেই, তবে সেটা প্রবণতা থাকে। রিটেনশন অফ প্লাসেন্টা যদি আমরা বরঞ্চ আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, রিটেনশন অফ প্লাসেন্টার ক্ষেত্রে যদি মিস হ্যান্ডেলিং করা হয় অথবা হাত দিয়ে প্লাসেন্টা আউট করা হয়, সেই ক্ষেত্রেই বরঞ্চ মেট্রাইটিস হওয়ার প্রবণতা বেশি থাকে। অন্যদিকে রিটেনশন অফ প্লাসেন্টা যদি আমরা অন্যভাবে ম্যানেজমেন্ট করি, বিশেষ করে অ্যান্টিসেপটিক ওয়াশ এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসা যদি দিয়ে যেতে থাকি, তাহলে মেট্রাইটিস হওয়ার প্রবণতা অনেক কম হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও থাকবে এন্ডোমেট্রাইটিসের উপর। সবাইকে ধন্যবাদ।